নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আমি আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি বানিয়ে দেখাবো নলিন গুড় দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু নলিন গুড়ের পায়েস খুবই পছন্দ করে, তাই বাড়িতে একবার হলেও এইভাবে পায়েসটা বানিয়ে দেখুন, আশা করি সবার খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি প্রথমে দুধ নিয়ে নিয়েছি 2 লিটার। আর আমি এই দুধটা ফুল ফ্যাট নিয়েছি। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এখানে দুধটা আমি ভালোভাবে ফুটে উঠতে দেব। তার মধ্যে পায়েসের জন্য চালটা রেডি করে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটা আমি 2 মুঠো নিয়েছি, প্রায় 150 গ্রামের মতন হবে। চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চালের মধ্যে ঘিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলে চালের দানাগুলো একটা একটা ছাড়া ছাড়া থাকবে। দুধের মধ্যে যখন চালটা দেওয়া হবে তখন কিন্তু একটুও দলা পাকিয়ে যাবে না, আর পায়েসের মধ্যে থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এদিকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে দুধটা ফুটছে। এবার এর মধ্যে আমি ঘি মাখিয়ে রাখা চালটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু দুধটা আরও বেশি ঘন করে ফুটিয়ে নিতে পারেন, কিন্তু আমি এই পর্যায়ে চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। সেই জন্য কিন্তু আমাদের খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। চালটা দুধের সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না চালটা সেদ্ধ হয় সেই পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। আমার এই নলিন গুড়ের পায়েস রেসিপি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন পায়েস রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে দুধটা ফুটে অনেকটা কমে এসেছে। এবার এর মধ্যে আমি 3টে এলাচ দিয়ে দিলাম। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এলাচগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার একটু চেক করে নেব চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন এখানে চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য লবণ আর দিয়ে দেব নলিন গুড়। এখানে আমি 300 গ্রাম নলিন গুড় নিয়েছি, পুরোটাই দিয়ে দেব। আমি এখানে ঝোলা গুড়টা ব্যবহার করছি, আপনারা চাইলে পাটালি গুড়টা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে গুড়টা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম, না হলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি লো করে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু পুরো গ্যাসটা বন্ধ করে তারপর গুড়টা যোগ করতে পারেন, তাতে করে দুধটা কেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। দুধের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে পায়েসটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা কাজু বাদাম। আমি কিন্তু এখানে শুধু কাজু বাদাম ব্যবহার করছি, কিশমিশ ব্যবহার করলাম না, কারণ আমার নলিন গুড়ের পায়েসের মধ্যে কিশমিশটা কিন্তু ভালো লাগে না খুব একটা, সেই জন্য আমি শুধু কাজুটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কাজু কিশমিশ দুটোই ব্যবহার করতে পারেন। বাদামটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পায়েসটা এখানে কিন্তু একটু হালকা আছে। আমি এই অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এর ঘনত্বটা আরও বেশি হয়ে যাবে। সেই জন্য আমি এরকম হালকা থাকতেই বন্ধ করে দেব। পায়েসটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি পায়েসের ঘনত্বটা ঠিক কীরকম। দেখুন পায়েসটা কতটা বসে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। একেবারে লোভনীয় স্বাদের একটা পায়েস রেসিপি। তাহলে এই শীতে একবার হলেও নলেন গুড়ের এই পায়েস রেসিপিটা ট্রাই করুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।